Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর শুরু করে দিয়েছি আজকে সকালে নতুন একটা ভিডিও। ভিডিওটা আশা করছি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। দেখো তিথি এখন ঘুমাচ্ছে আর আজকে স্কুল যেতে পারিনি, শরীর খুব খারাপ, খুব খারাপ। আর এখন তো ওষুধপত্র খেয়ে একটু ঠিক আছে, তাই আজকে আর ভরসা করে স্কুলে পাঠালাম না। যদি কিছু হয়, হ্যাঁ তো ও তো বলতে পারবে না, বাচ্চা মেয়ে, তাই আর কি পাঠালাম না। আর আমি সেই সকাল থেকে বসেই আছি একই জায়গায়। এবার উঠবো, উঠে রান্না বান্না কী কী কাজকর্ম করব দেখি। অনেকটা বেলা হয়ে গেছে। তো তিথি শুয়ে রয়েছে, তিথিকেও টিফিন করতে দেবো। চলো সব কাজকর্ম।
তো অনেকক্ষণ ধরেই বসেছিলাম, তো বসে থাকার পর তিথি উঠে গেল বিছানা থেকে, উঠে মুখ ধুইতে গেল। তো আমিও ভাবলাম তাহলে বিছনার কাজটা সেরেই নিই, বিছনাটা পরিষ্কার করে নিই, একটু ঝাড়া দিয়ে দিই। তারপরে ওর বাবা আবার বসবে বিল করতে। তো ওর বাবা গেছে বাজারে মাছ আনতে, কী মাছ আনে জানি না, যেটাই আনবে সেটাই আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর তিথি মুখ ধুইতে গেছে, কোথায় মুখ ধুইতে গেছে দেখাচ্ছি তোমাদেরকে, একটু ওয়েট করো। আমি বিছনাটা না পরিষ্কার করলে যেতে পারছি না, তো বিছনাটা করে পরিষ্কার করে নিই। তো বিছনাটা এখন সুন্দর করে পরিষ্কার করতে বসে গেছি। ওই দেখো তিথি, তিথি তো গেটই খুলতে পারেনি, তাহলে মুখ ধুইতে যাবে কোথায়? তো ব্রাশটা ওকে পেরে দিলাম, ওপরে ছিল, ও যেহেতু হাত পায় না তাই ওকে পেরে দিলাম। আর ওকে এবারে গেটটা খুলে দেবো, দিয়ে তোমাদের দেখাবো। আর তারপর রান্না বান্না তো করতেই হবে, কী কী রান্না করব আমি এখন বুঝতে পারছি না, কারণ যা আনবে তাই করব, কী আনবে এখন সেটা ওই জানে ভালো করে কী আনবে। তারপরে বসবে বিল করতে, ওই জন্য একটু বিছনাটা ঝেড়ে দিলাম। আর আমারও স্নান টান হয়ে গেছে, পুজোটাও করে নিই।
কোথায় গেল বিড়ালটা?
তাহলে পালিয়েছে।
পালিয়েছে?
যেই মগটা দিলাম, এই যে যেই মগটা তুললাম না,
মেয়াও মেয়াও করে যাচ্ছে সমানে।
যেই মগটা তুললাম তখনই পালিয়ে গেছে। জল নিতে যাচ্ছে।
না ব্রাশটা করে নাও, জল মুড়ি খেয়ে নেবে।
হুম,
কত বড় বড় জুতো, তোমার জুতো কোথায় গেল?
ওপরে আছে পালিয়ে।
জল দিয়ে ধুয়ে দেবে। হ্যাঁ তাড়াতাড়ি করে আসো, আমি ঘরে যাচ্ছি।
তো আশা করি তোমরা দেখলে সবাই তিথি কোথায় মুখ ধুলো। আর আমরা সবাই ওখানেই ইউজ করি, মানে ইউজ করি বলতে কী বলতো, স্নান করা, কাপড় কাচা, বাসন মাজা সব ওই জায়গাগুলোতেই করতে হয়, আমাদের এক্সট্রা কোনো জায়গা নেই আর কি। আর তারপর শুভ বাজার থেকে নিয়ে এসেছিলো কচুরি আর তরকারি, আর তিথিকে আমি জলমুড়ি খেতে দিয়েছিলাম, কারণ ওর পেটটা তো ভালো ছিল না তাই। আর কচুরিটা আমি খাবো, তো কচুরিটা দুটো আমি খাবো, তারপর যা থাকবে শুভ খেয়ে নেবে। আর শুভ এইদিকে বিল করছে বসে বসে, আমার পাশেই আছে, বিল করছে, একটু পরেই বেরিয়ে যাবে। তো তারপর আমি রান্নাবান্নাগুলো শুরু করব সব কিছু আস্তে আস্তে। আমি আবার জোরে কাজকর্ম করতে পারি না, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো। তো আমার এখন এক হাজারটা কাজ পড়ে আছে সংসারের, কোনটা ছেড়ে কোনটা করব, আমার মাথা গোল হয়ে যাচ্ছে পুরো, মানে কোনটা করব কোনটা করব না কোনো ঠিক নেই। সবে তো পুজো দেওয়া হলো, টিফিনটা খাচ্ছি, এরপর যখন নিচে নামবো পুরো পাগল পাগল মনে হবে। তারপরে এক জাহাজ জল ভরা বাকি থাকে, এক জাহাজের মতন পুরো ড্রামগুলো, তোমরা যে নীল ড্রামগুলো দেখতে পেলে, মানে বাইরে যে তিথি মুখ ধুচ্ছিলো সেই ড্রামে কত যে জল তুলি তার কোনো ঠিক ঠিকানা থাকে না, সেই জলগুলোও আমাকে তুলতে হয়। তো এইভাবেই তিথিকে একটু ভালো রাখার চেষ্টা করি, যতটা পারি যতটা আনন্দে রাখার চেষ্টা করি, ওর সাথে খেলা আনন্দ করা, এইভাবেই জীবন চলছে আর কি। তো আমরা সাথ না দিলে আর কে দেবে, বুঝতেই তো পারছো পরিবেশটা এরকম। তারপরে যদি আমরাও সাথ না দিই তাহলে ওর কী হবে, এইভাবেই সব চলছে।
তো রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দেওয়ার পর এখন রান্না বান্না পুরো হয়ে গেছে, মানে ভাতটা হচ্ছে আর কি, টাইম লাগবে। ভাতটা বসিয়েছি সবে, আর তরকারিপত্রগুলো হয়ে গেছে। এবার তিথিকে স্নান করাবো, খাওয়াবো, আজকে আবার পড়তেও যাবে। তো এতগুলো কাজ সারতে হবে এখনও। চলো তোমাদের রান্নাটা দেখাই, দেখিয়ে সব কাজকর্ম সেরে আবার আসবো। এই যে দেখো মাছের ঝালটা করার জন্য এখানে মশলাগুলো কষে, মশলাগুলোকে কষে একটু ঢাকা দিয়েছিলাম, মোটামুটি মশলাগুলো কষা হয়ে গেছে। এই যে দেখো ভালো সুন্দর করে হয়ে গেছে। আর এইদিকে টমেটো, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। টমেটোটা দেবো, মানে ভাতে দেবো আর কি। তাহলে মাছগুলো দিয়ে দিই। আর এই যে মাছ, এই মাছগুলো এনেছে, কিন্তু ভোলা মাছগুলো দেবো আর কি। রান্না বান্না সেরে আসছি, আবার সব গুছিয়ে নিই, তারপরে আসছি। সব কাজকর্ম করে পুরো দুপুর হয়ে গেল, আড়াইটে বেজে গেল। তো আড়াইটের সময় আসলাম আবার। আর এই সংসারে পুরো কাজ করতে করতে আমার একদম মানে হাল অবস্থা খারাপ হয়ে গেছে। এরপর এখন আমি একটু ক্রিম মাখতে বসেছি, মানে জল ঘাঁটছিলাম এতক্ষণ, আর সকালে স্নান টান করে কোনো ক্রিম মাখা হয়নি, একটু মেখে নিচ্ছি। তারপর
তিথিকে ভাত খাওয়াবো। আজকে আবার তিথির টিউশানি আছে, টিউশানিতে যেতে হবে না রে তিথি? টিউশানিতে যাবি তো? হ্যাঁ টিউশানিতে যাবে, আজকে তো যেতেই হবে। ভাত টাত খাবো, খেয়ে একটু শোবো, পাঁচটার সময় বেরাবো, পাঁচটা না সাড়ে পাঁচটার সময় বেরাবো, সাড়ে পাঁচটা থেকে আটটা পর্যন্ত বাড়িতে আসবো, সন্ধে দেবো, তারপর আবার আবার ভিডিও করব, ভিডিও করতে আসবো আর কি। গাটা প্রচণ্ড খসখস করছিল, জল ঘেটেছি এতক্ষণ সেই কারণে। একটু মেখে নিলাম ক্রিমটা। আর সেই সকাল থেকে উঠে এতক্ষণ চলছিল। আজকে আবার চারটে নাইটি কেচেছি, আর এই নাইটিটা বের করে আলমারি থেকে বের করে পরলাম অনেকদিন পরে। আর আমার তো মানে একদিনে তিনটে চারটে নাইটি ছেড়ে ফেলি, মানে একটু ভিজে থাকলে আমার পরতে ইচ্ছা করে না, কেমন যেন একটু স্যাঁত স্যাঁতে লাগে তাই। আর বুঝতেই পারছো এই যে এলাকাটা মানে এত স্যাঁতস্যাঁতে, তোমায় তো দেখালাম, প্রথমেই দেখিয়েছি তিথি মুখ ধুচ্ছিল, হুম, ওই জন্য বাড়ির এলাকাগুলো তোমাদেরকে দেখাই না আমি চট করে, খুব সহজে দেখাই না, কিন্তু খুব এ হলো তারপর দেখাই। তো তিথিকে মুখ ধুচ্ছিল তখন আমি দেখালাম কতটাই প্রবলেম, বাবরে বাপ, রোদ হাওয়া যদি পড়ে না অসুবিধা হয় না, আসলে গায়ে গায়ে বিল্ডিং বলেই অবস্থা। তো চলো ভাত টাত খেয়ে শুয়ে পড়ি, আবার আসছি, তিথি পড়ে টরে আসুক, তারপর আবার আসবো ওকে। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখো।
আবার রাত্রিবেলা ফিরে আসলাম, তিথি পড়ে টরে আসলো, তারপর ফিরে আসলাম। আর এখানে ছিল আটা ময়দা, তো এক কাজে দুই কাজ করতে বসেছি। এদিকে তিথি পড়তে বসছে বসেছে আর কি, বসিয়েছি, আর এদিকে আমি আটাটাও আটাটা মেখে নেব। তো এক কাজে দুই কাজটা করে নেব, তিথিকে পড়ানোটাও হবে আর আটাটাও মেখে নেব। তো সারাদিন আজকে এইভাবেই কাজকর্মের মধ্যে দিয়ে চলে গেল, সবটাই দেখালাম তোমাদের কি কি করলাম না করলাম সবই দেখালাম। আর রাত্রিবেলাটায় রাত্রিবেলাটাই এইভাবেই চললো। তো এটা সত্যি কথা মানতেই হবে যে একটা মায়ের কিন্তু দায়িত্ব অনেক অনেক বেশি, এটা না মানলে হবে না। তো দায়িত্ব কর্তব্য এখন বুঝি হাড়ে হাড়ে সবটাই বুঝতে পারছি। আগে তো যতই বোঝাতো মানে এখান দিয়ে ঢুক এখান দিয়ে ঢোকাতাম এখান দিয়ে বের করে দিতাম, এরকম একটা ব্যাপার ছিল, মানে হাজার বলতো তবু বুঝতে পারতাম না। এটা সত্যি কি যখন নিজের নিজের হয় তখনই সব কিছু বোঝা যায়, যখন নিজের হয় না তখন কিন্তু কোনো কিছুই বোঝা যায় না। নিজের ক্ষেত্রে মানে হলে সেটাই বোঝা যায় আর কি, এটাই আমি বোঝাতে চাইছি।
জানি না কতটা তোমাদের বোঝাতে পারছি। আর আগে সব সময় ঘুরতাম ফিরতাম, আর বলতো কি যখন নিজের বাচ্চা হবে তখন বুঝবি, এই কথাগুলো শুনতাম। তো এখন হাড়ে হাড়ে বুঝি যে কথাগুলোর মধ্যে কতটা মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। হ্যাঁ, তখন এখন হাড়ে হাড়ে বুঝি, যখন আমি নিয়ে আসতে যাই, তিথিকে আনতে যাই, তখন সবসময় মায়ের কথা মনে পড়ছে যে আমাকেও এইভাবে কষ্ট করে আনতে যেত, এইভাবে আমার জন্য দাঁড়িয়ে থাকতো, হয়তো এইভাবেই চিন্তা করতো যে তিথি, মানে আমি যেমন চিন্তা করছি আমার মেয়ে কী করছে, উনিও চিন্তা করতো সবসময় আর কি, এইগুলোই মনে হচ্ছে। তো দিন যাবে আরও ওনার কথা মনে বাড়বে যে যে আমাকে আনতে যাচ্ছে, হ্যাঁ আমার জন্য গিয়ে দাঁড়িয়ে থাকতো, যেটা এখন আমি করছি সেটাই আমার মনে হচ্ছে। তো এখন আমি তিথিকে পড়াতে বসেছি, তো এই পড়াটা হয়ে গেলে ওকে একটু টিভি দেখতে দেবো, কারণ ও আজ সারাদিন একটু টিভি দেখেনি, একটু টিভি দেখবে আর আমিও একটু টিভি দেখবো। সব কাজকর্ম সেরে নিলাম। সত্যি অতটা সহজ নয় যতটা সহজ ভেবেছিলাম ততটা তো সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। সহজ সরল পথে থাকতে গেলে অনেক বিপদ, অনেক কাঁটা, অনেক কিছু থাকে, কিন্তু সেইগুলোকে সরিয়ে থাকতে গেলে, সরিয়ে থাকার নামই জীবন। যে এইগুলো সরিয়ে থাকবে তার জীবনটা হয়তো সুন্দর হবে। তো হ্যাঁ, আগের থেকে আমিও এখন ফিল করতে পারি যে সৎ পথে, সরল পথে, একদম ভালোভাবে, মানে একদম জীবনে বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজন, সঠিকভাবে বেঁচে থাকার জন্য অনেকেও তো অনেক কিছু অবলম্বন করে, কিন্তু পরে কিন্তু সেই ঘুরে ফিরে আবার তার কাছে ফিরে আসতে হয়, তাই না? সেই জায়গাটার কাছে ফিরে আসতে হয়, এটাই বলছি। তো এরকম না করে সুন্দর করে বেঁচে থাকলে কি হয় দেখাই যাক না, হয়তো কিছু হবে না, আবার হয়তো কিছু হবে, তো যা হবে দেখা যাবে, তো সেটার মোকাবিলা তো করতে হবে না। তো এই ভেবে আর কি দিনের পর দিন কেটে যাচ্ছে। তো যা হবে দেখা যাবে। তো চাইছি সহজ সরল পথে বেঁচে থাকতে। আট বছর হয়ে গেছে আমাদের, তো এইভাবে যখন আছি তো এইভাবে আরও কটা দিন থাকি না, দেখাই যাক কী হয়। আর আমি তো আমি তো এখন ভিডিও শুরু করেই দিয়েছি, তোমরা জানো। আর আমি এখন ভিডিও রোজই পোস্ট করব এগারোটার সময় করে, একটা টাইম ফিক্সড করেছি আমার দিক দিয়ে। আগে আমি যখন খুশি পোস্ট করতাম, তো এখন আমি সেটা আর করবো না, এখন আমি বেলা এগারোটার সময় করে রোজ পোস্ট করব। তো সেটা আমি ভেবেছি, কতটা কি হবে আমি জানি না, এর কি হয় মানে ভিডিও করলে কি হয় সেটাও আমি কিন্তু অতটা প্রপারলিভাবে জানি না, করতে হয় করছি, ঠিক আছে, কি হবে না হবে আমি অতটা ভালো জানি না, তো আমার ভালো লাগে করতে তাই করছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যারা ভিডিওটা দেখলে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ শুধু দেখার জন্য, আমাকে আমার পরিবারকে ভালোবাসার জন্য।
এখানে লিখবি, হ্যাঁ, স্কুলে কাজ দিয়েছে, সেই কাজটা কিন্তু লিখবি, মোবাইলে দেখে দেখে।
আর তোমরাও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।